Hi friends, welcome to our channel Saklain vlog. আজকের আমি এমন জায়গায় উপস্থিত হয়েছি যে জায়গাটার মাহাত্ম্য বলে শেষ করা যাবে না। আমি উপস্থিত আছি আমার বাবা এবং তার সহপাঠীরা, যানারা কৌতলা হাই স্কুলের 1986-87 সালে ব্যাচ ছিলেন। দীর্ঘ এতদিন পরে তানারা নিজস্ব প্রচেষ্টা করে সব বন্ধু বান্ধবকে একত্রিত করে নিয়ে আজকে পুনর্মিলন অনুষ্ঠান তৈরি করেছেন। এই অনুষ্ঠানে থাকতে পেরে সত্যি আমরা অনুপ্রাণিত এবং আমরা অনেক কিছু শিখতে পারছি বাবার সহপাঠীদের কাছ থেকে।
সবাই তাদেরও বন্ধুদের দেখলো, আমার বাবাদের বন্ধুদের আমরাও দেখলাম।
আমরা আমাদের পরবর্তী জেনারেশনকে দেখিয়ে দিয়ে গেলাম, তারা যেন এই অনুষ্ঠান করে তাদের সহপাঠীদের সাথে সমান ভাগে ভাগিদার হয়ে অনুষ্ঠানটাকে চালিয়ে যায়। আর এর মধ্যে অনেক কিছু ব্যাপার আছে যেগুলো লুকিয়ে থাকা স্বপ্ন বা আমাদের মধ্যে যে কষ্ট, দুঃখ, ভালোবাসা, সেগুলো ভাগ করে নিলে আমরা আরো স্ট্রং হয়ে যাব এবং পরবর্তী জেনারেশনটা তারা আমাদের থেকে উদ্দীপ্ত হবে, এই অনুষ্ঠান করতে উৎসাহী হবে।
দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রুমটাকে সাজিয়েছে কাকুরা সবাই মিলে, গোলাপও আছে, সংবর্ধনা যে দেওয়ার ব্যাপারটা লেখা আছে কৌতলা রামকৃষ্ণ আশ্রম হাই স্কুল 1986 থেকে 1987 শিক্ষাবর্ষের সহপাঠী বৃন্দের মিলন উৎসব 1ম বর্ষ, তারিখ 25শে ডিসেম্বর সোমবার। কৌতলা নিম্ন বুনিয়াদী বিদ্যালয় থেকেই 7টা থেকে প্রোগ্রাম আরম্ভ হয়েছে। এই সুন্দর একটা অ্যারেঞ্জমেন্ট সেটা সবাই মিলে করেছে।
রামপ্রসাদ কয়াল, কবিতা ঘরামি, আমানাতুল্লাহ পিয়া আমাদের মঞ্চে অতিথিবৃন্দ বসে গেছে। আর যারা দূরে আছে, আমাদের সামনে আসন পাতা আছে, দয়া করে আপনারা একটু বসুন। আমরা বহু বছর পরে একত্রিত হয়েছি এই পূর্ণ লগ্নে, পূর্ণ দিনে। সকলের সহযোগিতা একান্তভাবে কামনা করি। আপনারা আসুন, আমরা অতিথিদের বরণ করে নেব। মাননীয় রবীন্দ্রনারায়ণ সেনগুপ্ত তাকে প্রধান অতিথি আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান।
আস্তে আস্তে আমরা অতিথি বরণ অনুষ্ঠানের দিকে চলে এসেছি।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
আজকের এই অনুষ্ঠান হয়েছে তারা হলেন আব্দুল সাত্তার মিদ্দি, পূর্ণচন্দ্র হালদার, রামপ্রসাদ কয়াল, কবিতা ঘরামি, আমানাতুল্লাহ পিয়ালা। তাদেরকে প্রধান বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান।
আমি এই প্রস্তাব সর্বান্তকরণে সমর্থন করছি।
চন্দনের ফোঁটা এবং গোলাপ ফুল দিয়ে আমাদের সম্মানীয় অতিথি বৃন্দগণকে বরণ করে নেওয়া হচ্ছে।
পুনরায় গোলাপ ফুল দিয়ে অতিথিবৃন্দদেরকে আবার বরণ করে নেওয়া হচ্ছে। খুব সুন্দর একটা মনোমুগ্ধকর প্রোগ্রাম, যেটা আমার মনে হয় কোথাও হয় না। সহপাঠী বৃন্দের যে একটা মিলনের যে আকাঙ্ক্ষা, তার একটা রূপ, তার যে পূর্ণতা, সেটা আমরা এর থেকে বুঝতে পারি। আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবসময় যে এই রকম বাবা এবং তানার সহপাঠীদের মুখে যেমন হাসি দেখছি, একত্রিত মিলনের যে একটা খুশি, এটা যেন প্রতি বছর হয়, প্রতি বছর তারা একত্রিত হয়ে এই রকম সুন্দরভাবে সময়কে অতিবাহিত করতে পারে এবং সুস্থভাবে থাকতে পারে। তবু মনে রেখো, যদি দূরে যাই চলে, যদি পুরাতন প্রেম ঢাকা পড়ে যায় নব প্রেম জালে, যদি থাকি কাছাকাছি দেখিতে না পাও ছায়ার মতন, আছি না আছি তবু মনে রেখো। যদি জল আসে আঁখি পাতে, একদিন যদি খেলা থেমে যায় মধুরাতে, তবু মনে রেখো। একদিন যদি বাধা পড়ে কাজে শারদ প্রাতে, মনে রেখো। বন্ধুরা বন্ধুদেরকে বরণ করে নিচ্ছে। এইভাবে বরণ পর্ব চলতে থাকবে। প্রত্যেক বন্ধু, প্রত্যেক বন্ধু বান্ধব যারা আছে, প্রত্যেকেরই বরণ করে নিচ্ছে।
আমাদের।